স্পেশাল একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে এত সুন্দর ডিজাইন কিন্তু থাকছে পুরো ভিডিওর মধ্যে। হাতে যে ধরে আছি জাফরান ফ্যাব্রিকের ফুল বডি কারচুপির কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু পুরো বডিতে স্ট্রাইপের কাজ করা আছে। আজকের ভিডিওতে একদম লেটেস্ট কারচুপির ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন একদম সফট কাপড়ের মধ্যে, জাফরান ফ্যাব্রিকের মধ্যে। ঈদ কালেকশন কিন্তু নিয়ে আসি আপনাদের জন্য। পুরো ভিডিওর মধ্যে লেটেস্ট বোরখাগুলো থাকবে, এগুলোর প্রাইস রেঞ্জটা বলে দিব। আর প্রত্যেকটা বোরখা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা একদম পারচেজ করতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়া। তো কথা আর বাড়াবো না, পরবর্তী যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন কতটা ইউনিক একটা ডিজাইন করা, একদম নিচে কিন্তু খুবই সুন্দর একটা কারচুপির কাজ করা। আর ফ্যাব্রিকটা আমি বলবো আপনি ফ্যাব্রিকটা কাছে নিয়ে পরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক এই ফ্যাব্রিকটা। হাতায় কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে এবং এই কাজটা পেছনের প্যানেলেও পেয়ে যাবেন। মাল্টি স্টোনের কম্বাইন্ড করা একটা কাজ। আর হিজাবটা দেখেন কতটা বড় চওড়া, অনেকে ছোট হিজাব কিন্তু পরতে পারেন না, বড় একটা হিজাব, হিজাবের একদম উপরের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজটা করা আছে। আচ্ছা, প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে আপনারা অনলি তিন হাজার আটশো টাকা, হিজাব সেট সহ তিন হাজার আটশো টাকায় কিন্তু এই বোরখাটা আপনারা পারচেজ করতে পারবেন। আর যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা চাঁদনী চক মার্কেটের তিনতলায়, দোকান নাম্বার পঁচাশি, সরি দোকান নাম্বার ছাপ্পান্ন। এই শোরুমে আসলে কিন্তু আপনারা এরকম ব্র্যান্ড নিউ অসংখ্য ডিজাইন নিতে পারবেন। আর যারা অনলাইনে পারচেজ করবেন আপনারা কিন্তু সেম টু সেম বোরকাটা হাতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা হাতে নিয়ে চেক করে যদি আপনার কাছে কোয়ালিটি ভালো মনে হয় তখনই আপনি কিন্তু পেমেন্ট করবেন, তার আগে আপনার পেমেন্ট করতে হবে না। ব্ল্যাক লাভার আপুরা কিন্তু এই বোরখাটা কোনো রকম মিস করবেন না। অনলি আটত্রিশশো টাকায় কিন্তু পেয়ে যাবেন এরকম ব্র্যান্ড নিউ অনেক ডিজাইন। কালার গুলো দেখেন মার্শাআল্লাহ কতটা সুন্দর। এই কালারটা কিন্তু পার্টি অনুষ্ঠান অকেশনে খুবই সুন্দর লাগবে। নিচটা কিন্তু খুব সুন্দর করে একটা ঘের করা আছে, বড় একটা ঘের করা আছে। আর ফ্যাব্রিক্সটা কিন্তু এতটাই সফট। কিভাবে অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটায় আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে আপনাদের কিন্তু স্ক্রিনশটটা দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। এগুলোর বোরখাগুলো আপনার যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য খুবই সুন্দর হবে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস বলতে পারেন, মার্জিত একটা কাজ করা। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি জাস্ট দেখেন, একদম পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা ডিজাইন, ভিতরে আপনার জাফরান ফ্যাব্রিক, একদম ফুল হাতা, পিছনের পোর্শনেও কিন্তু হাতার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। এটা কিন্তু এতটা সুন্দর, অনুষ্ঠান অকেশনে কিন্তু খুবই সুন্দর লাগবে বোরখাটা। এই বোরখাটাও দিচ্ছে কিন্তু অনলি তিন হাজার আটশো টাকায়। কালার গুলো মার্শাল্লাহ কতটা সুন্দর দেখেন। বডি শেপের জন্য কিন্তু দুইটা বেল্ট পেয়ে যাচ্ছেন যারা বডি শেপ করতে চাচ্ছেন। আর কাপড়টা আমি বলবো যে ফ্যাব্রিকটা আপনারা পরলে ফিদা হয়ে যাবেন যে কতটা আরামদায়ক এই ফ্যাব্রিক গুলো। এই কালারটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগে কাছ থেকে এই কালার গুলো, এতটা সুইট, এতটা সুন্দর, জাস্ট ওয়াও। আর ফ্যাব্রিকটা কিন্তু এগুলো আয়রন করতে হবে না, আপনার আহ ভুসকা উঠবে না কখনো, এগুলো কিন্তু আয়রন করতে হবে না। আর এটার স্টোন ওয়ার্কটা, এটা কিন্তু আপনারা শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। কালার গুলো দেখেন, আমি স্টোনটা কিন্তু ঘষে দেখাবো, প্রত্যেকটা বোরখায় কিন্তু স্টোনটা ঘষে দেখাই। এটা কিন্তু আপনি শ্যাম্পু ওয়াশ করবেন তিন থেকে চার বছরে কিছুই হবে না। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ব্ল্যাক কালারটা আবারও দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা ভালো লাগে। অনুষ্ঠান পার্টির জন্য খুবই সুন্দর, এক্ষুনি অর্ডার করে ফেলেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো, আপনি ঘরে বসে অর্ডার করবেন, ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।